না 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 না, যাও দোকানে ভিজা, দোকানে ভিজা।
দোকানে সাত সাত দোকানে
চলো চলো ওই দোকান অব্দি চলো। থাক কাঁদে না, থাক কাঁদে না।
না না, বকবে না, না এমনি না না বকেনি।
ওই থাক চলো, ওই কে আবার ফোন
যাও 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 দোকানে যাও যাও।
কে? হ্যালো, হ্যাঁ আমি ফোন করেছিলাম একটা শসা আনার জন্য, একটা শসা আনার জন্য, শসা।
না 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 চলো চলো।
ঠিক আছে রাখছি, মনে কাঁদছে। আবার পরে যাবো তো, কালকে যাবো আমরা। হ্যাঁ দিদুন চলে গেছে, তাই ও কি কান্না করছে এখন। হচ্ছে দেখো দিদু ওর জন্য কত খাবার এনেছে, চাউমিন সকালবেলা এসেছিলো তো ভিডিও করা হয়নি। দেখো চাউমিন নিয়ে এসে, বিস্কুট, এ দেখো ডিম, সসের প্যাকেট, চা হচ্ছে তোমার হচ্ছে চিড়া ভাজা, এদিকে হচ্ছে লাড্ডু, আবার লজেন্স ছিল, আর কিছু, আর হ্যাঁ অনেক কিছুই বুঝেছো, কত খাবার নিয়ে এসেছে। এখন মা হচ্ছে গিয়ে মা চলে গেল, ও সন্ধ্যা হয়ে গেছে, তোমরা হয়তো দেখতে পাবে না ভালো করে ভিডিওটা। ঠিক আছে, টাটা, বাই বাই। আমার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিও।